Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তো দেখো, প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই CRP Academy মেন চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর 2। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে? সম্প্রতি জম্মু ও কাশ্মীরের যে কুলগ্রামে সন্ত্রাসবিরোধী অভিযানে সন্ত্রাসী নিহত হয়েছে, তো সেই অপারেশনের নাম কি? Operation Akal, operation Shiv, operation all out নাকি অপারেশন কুলগ্রাম? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দেখে নাও এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই অপারেশনটির নাম ছিল অপশন এ, অপারেশন আকাল। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের। নেক্সট দেখো 2 নম্বর, সম্প্রতি 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বেস্ট ফিচার ফিল্মের পুরস্কার কোন চলচ্চিত্রটি পেয়েছে? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, সম্প্রতি কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়েছে। তো এই বছর অর্থাৎ 2025 সালে এটি 71তম একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তো এই বছর সেরা ছবি হিসাবে পুরস্কার পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে 12 ফেল। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ছবি। ওকে, 12 ফেল। তো অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর। দেখো, এগুলো প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি ভারতের কোন রাজ্যে দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্প চালু করা হয়েছে? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু নাকি গুজরাট? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি এই প্রকল্প চালু করা হয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তো তোমরা যারা WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামীকাল 12ই আগস্ট থেকে শুরু হতে চলেছে এই WB SSC group C এবং গ্রুপ ডির নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। তো এই ব্যাচে তোমরা কিন্তু সম্পূর্ণ যে সিলেবাস রয়েছে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান প্রত্যেকটা বিষয়, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি প্রত্যেকটা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পেয়ে যাবে, PDF পেয়ে যাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা পেয়ে যাবে এবং প্রচুর মক টেস্ট তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো পশ্চিমবঙ্গের সেরা WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি করানো হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে।
আগামীকাল থেকে এই ব্যাচ শুরু হচ্ছে, তো এখনও কিন্তু ভর্তি চলছে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট এবং পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। তো দেখো, তোমাদের কিন্তু অলরেডি নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে, খুব শীঘ্রই তোমাদের নতুন বিজ্ঞপ্তিও প্রকাশিত হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। আর পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3 থেকে 4 মাস সময় রয়েছে। তো তোমাদের পরীক্ষার আগে আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে রিভিশন করিয়ে দেবো। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় বন্দর প্রথমবারের মতো সবুজ হাইড্রোজেন উৎপাদন করবে? দেখো তোমাদের পরীক্ষাতে কিন্তু মোটামুটিভাবে 10 থেকে 12টার মতো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসবে। ওকে, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভিও চিদাম্বারানার পোর্ট। ওকে, সম্প্রতি এই বন্দরে বা এই পোর্টে কিন্তু প্রথমবারের মতো ভারতীয় বন্দর হিসেবে প্রথমবারের মতো সবুজ হাইড্রোজেন উৎপাদন হতে চলেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর, সম্প্রতি কে 47তম নৌসেনার ভাইস চিফ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? তো দেখো সাম্প্রতিক কে কোন পদে আছে এই টপিকটি তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। যে এসবিআইয়ের বর্তমান চেয়ারম্যানকে, আরবিআই বর্তমান গভর্নরকে, নৌসেনার চিফ কে রয়েছে, ওকে, বায়ুসেনার চিফ কে রয়েছে, তো এই টাইপের প্রশ্নগুলো। তো সেরকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্ন, সম্প্রতি 47তম নৌসেনার ভাইস চিফ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন vice admiral Sanjay Vatsayan. Option C হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 6 নম্বর, সম্প্রতি 2025 সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার কে পেয়েছেন? তো দেখো এই যে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটি সাহিত্য জগতে দেওয়া হয়। ওকে, এটি গোটা ওয়ার্ল্ডের মধ্যে সাহিত্যের ক্ষেত্রে এই পুরস্কারটা দেওয়া হয়। তো সম্প্রতি এই বছর 2025 সালে এই পুরস্কারটা পেয়েছে একজন ভারতীয়, নাম কি? বানু মুস্তাক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এছাড়া 2022 সালেও একজন ভারতীয় এই পুরস্কারটা পেয়েছিল গীতাঞ্জল শ্রী, এবং 2025 সালেও কিন্তু আরেকজন ভারতীয় পেল বানু মুস্তাক। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, এই বছর অর্থাৎ 2025 সালে মিস ওয়ার্ল্ড পুরস্কার কে জিতেছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই পুরস্কারটা দেওয়া হয় বিশ্ব সুন্দরীদের প্রতিযোগিতায়, প্রত্যেক বছর এই পুরস্কারটা দেওয়া হয় এবং কোন দেশ থেকে দেওয়া হয়? ইংল্যান্ড থেকে কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়। তো দেখো এই বছর এই মিস ওয়ার্ল্ড পুরস্কারটা কে পেয়েছে? এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে? দেখো option A B C D. তোমরা কিন্তু এগুলো অবশ্যই কমেন্ট করো, ওকে, এবং তোমরা দেখে নাও যে এই 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা কতগুলো প্রশ্ন উত্তর সঠিক করতে পারছো, বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু যাচাই করতে পারবে।
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে এই বছর মিস ওয়ার্ল্ড পুরস্কারটা পেয়েছে সুচাত চুয়ানশ্রী, থাইল্যান্ডের নাগরিক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 8 নম্বর, 2025 সালের আইপিএলে অরেঞ্জ ক্যাপ প্রাপক খেলোয়াড়ের নাম কি? দেখো দুটো ক্যাপ হয়, দুটো টুপি হয়, একটা হচ্ছে অরেঞ্জ ক্যাপ হয়, কমলা রঙের একটা টুপি হয়, আর একটা হয় হচ্ছে পার্পেল ক্যাপ। ওকে, তো দেখো অরেঞ্জ ক্যাপ বা অরেঞ্জ টুপি এই বছর আইপিএলে কে পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সাই সুদর্শন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর পার্পেল ক্যাপ এই টুপিটা কে পেয়েছে? প্রসিদ্ধ কৃষ্ণা। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এগুলো পারলে খাতায় একটু নোট করে রাখবে এবং পরীক্ষার আগে তোমাদের কিন্তু রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 9 নম্বর, টারজান এই চরিত্রটির স্রষ্টাকে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসছে, বিভিন্ন চরিত্র স্রষ্টা। ওকে, সেটা আমাদের বাংলা সাহিত্যেরও গুরুত্বপূর্ণ চরিত্র হতে পারে, অথবা গোটা বিশ্বের যে বিভিন্ন কার্টুন চরিত্র আছে, যেমন টম অ্যান্ড জেরি থেকে শুরু করে টিনটিন থেকে শুরু করে, তো এই চরিত্রগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসছে। তারপরে এই যে Tarzan, okay, Mickey Mouse, Spiderman, এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসছে। সুতরাং এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো টারজান এই চরিত্রটির স্রষ্টাকে, তো সঠিক উত্তর হয়ে যাবে Edgar Rice Burroughs. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো 10 নম্বর, গোল্ডেন গেট ব্রিজ এটি কোথায় অবস্থিত? ইস্তানবুল, বেজিং, নিউ ইয়র্ক নাকি সান ফ্রান্সিসকো? সঠিক উত্তর কী হবে? তো দেখো গোল্ডেন গেট ব্রিজ এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে সান ফ্রান্সিসকোতে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতগুলো? আমাদের মানবদেহে যে ক্রোমোজোম রয়েছে সেই ক্রোমোজোমের সংখ্যা কতগুলো রয়েছে? গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যে মানুষের ক্রোমোজোমের সংখ্যা হলো 46টি বা 23 জোড়া, বা 23 জোড়া। পরীক্ষাতে কিন্তু এরকম অপশন থাকতে পারে, 23 জোড়া বা 46টি। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12, সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করে কে? তো দেখো সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করে Lord Clive, Lord Bentinck, Rammohan নাকি বিদ্যাসাগর? তো অনেকেই কিন্তু রামমোহন করে দেবে, কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছেন লর্ড বেন্টিং।
ওকে, সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করেন লর্ড বেন্টিং। রাজা রামমোহন রায়ের সহযোগিতায় 1829 সালে সতীদাহ প্রথা তিনি কিন্তু বাতিল করেন। অর্থাৎ সই করেছিল কে, দস্তখত করেছিল কে? লর্ড বেন্টিং। তখনকার আমলে তিনি কিন্তু ভাইসরয় ছিলেন। ওকে, তাহলে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন লর্ড বেন্টিং কার সহায়তায়? রাজা রামমোহন রায়ের সহায়তায় 1829 সালে। এই সালটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, মনে রাখবে 1829 সালে। নেক্সট দেখো 13, বাস্তিল দুর্গ কোন দেশে অবস্থিত? বাস্তিল দুর্গ কোন দেশে অবস্থিত? আমেরিকা, ফ্রান্স, রাশিয়া নাকি বাংলাদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বাস্তিল দুর্গ এটি ফ্রান্সে অবস্থিত। ওকে, বিশ্ব ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং বাস্তিল দুর্গের পতন এই টাইপের একটা ঘটনা রয়েছে। ওকে, এবং এটা কিন্তু ফ্রান্সে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো 14, ভারতের প্রথম সৌর অভিযানের নাম কি? ভারতের প্রথম সৌর অভিযানের নাম কি? আদিত্য L1, সৌর L2, Vikram L1 নাকি কোনোটি নয়? তো দেখো ভারতের প্রথম সৌর অভিযানের নাম হচ্ছে আদিত্য L1। Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ভারতের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে 2রা সেপ্টেম্বর মানে 2 সেপ্টেম্বর এই মিশনটা কিন্তু লঞ্চ করেছে এবং L1 স্তরে পৌঁছাতে সময় লেগেছে 127 দিন। এটা হচ্ছে 2024 সালের কিন্তু ঘটনা, গত বছর 2রা সেপ্টেম্বর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 15 নম্বর প্রশ্ন। দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? ফল পাকাতে এই চারটির মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, ইথিলিন নাকি হাইড্রোজেন? সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? তো দেখো মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কার্টিওগ্রাফি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে এবং দেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এগুলো তোমাদের হচ্ছে অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক লেভেলের প্রশ্নপত্র পরীক্ষাতে আসবে। খুব একটা কঠিনও আসবে না, আবার খুব একটা কিন্তু সহজও আসবে না। বর্তমানে যে কম্পিটিশন, তোমাদের কিন্তু প্রশ্নপত্র মোটামুটিভাবে ইজি টু মডারেট হবে এবং এই টাইপের বা এই লেভেলের প্রশ্নগুলি তোমরা কিন্তু পরীক্ষাতে পাবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 17, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়? মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা নাকি সিকিম?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে সিকিমে সম্পূর্ণ কিন্তু জৈব পদ্ধতিতে চাষ করা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি দাম, নিষ্কো, ইস্কো নাকি ইস্কার? তো দেখো আর্যদের স্বর্ণমুদ্রার নাম ছিল নিষ্কো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। ওকে, নেক্সট দেখো 19, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সম্প্রতি কিন্তু পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন আসছে যে পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি। ওকে, তো দেখো পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কী হবে? পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হয়ে যাবে ছাতিম। আর যদি বলা হয় রাজ্য পাখির নাম কি, তাহলে কিন্তু হয়ে যাবে মাছরাঙা। ওকে, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হয়ে যাবে মাছরাঙা এবং রাজ্য বৃক্ষ হয়ে যাবে ছাতিম। রাজ্য ফুল কি? রাজ্য ফুল হচ্ছে শিউলি। এবং রাজ্য প্রাণীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মেছো বিড়াল। তো এইগুলো কিন্তু পরীক্ষাতে আসে। রাজ্য প্রাণী হয়ে যাবে পশ্চিমবঙ্গের মেছো বিড়াল। ওকে, রাজ্য বৃক্ষ হয়ে যাবে ছাতিম, রাজ্য পাখি হয়ে যাবে মাছরাঙা, আর রাজ্য ফুল হয়ে যাবে শিউলি। তো এগুলো একটু খাতায় নোট করবে, ভীষণ কিন্তু এই চারটি প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 20, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নেকটনটা কি? নেকটনটা কি? নেকটন জলে ভাসমান একটি জীবের নাম, নাকি জলে সন্তরণশীল জীব, মানে যে সমস্ত জীবগুলো জলে সাঁতার কাটে, নাকি জলজ উদ্ভিদের সাথে সঙ্গবদ্ধ প্রাণীর নাম, নাকি জলে নিমজ্জমান উদ্ভিদের নাম? নেকটনটা কি? তো দেখো নেকটন হলো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, নেকটন হলো জলের সন্তরণশীল জীবের উদাহরণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21, কেন্দ্রীয় অরণ্য গবেষণা সংস্থা এটি কোথায় অবস্থিত? তো দেখো কেন্দ্রীয় অরণ্য গবেষণা সংস্থা অবস্থিত দেরাদুনে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটিও প্রশ্ন তোমরা কিন্তু স্কিপ করবে না, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং দেখবে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। নেক্সট দেখো 22, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? মুর্শিদাবাদ, নদিয়া, মালদা নাকি পুরুলিয়া? তোমাদের আমি একটু ম্যাপটা দেখাচ্ছি, দেখো ম্যাপটা না দেখলে বুঝতে পারবে না। পশ্চিমবঙ্গের কিন্তু এই মাঝ বরাবর, পশ্চিমবঙ্গের কিন্তু এই মাঝ বরাবর কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। ওকে, তাহলে আমরা দেখে নেবো যে কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। মনে রাখবে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। এই চারটা জেলা কি কি? পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া। এটা কিন্তু মুখস্থ করে ফেলবে, কারণ প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে এবং আপকামিং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাহলে চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, তিরুপতি মন্দিরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তিরুপতি মন্দিরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু নাকি মধ্যপ্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে তিরুপতি মন্দিরটি এটি কিন্তু ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম, চুনাপাথর, মাটি নাকি ছাই? নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চুনাপাথর। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে চুনাপাথর। চুনাপাথর এটি কিন্তু সিমেন্টের মূল উপাদান। ওকে, নেক্সট দেখো 25, নিচের কোনটি উৎসেচক? দেখো গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন, এই চারটির মধ্যে কোনটি একটি উৎসেচকের উদাহরণ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ট্রিপলিন। ট্রিপলিন এটি কিন্তু একটি উৎসেচকের উদাহরণ। বাকি দেখো গ্লুকানন, সোমাট্রপিন, ইনসুলিন এগুলো কিন্তু হরমোনের নাম। ওকে, একমাত্র ট্রিপসিন এটি কিন্তু হয়ে যাবে একটি উৎসেচক। ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 26 নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডেকান ট্র্যাপ এটি কোন শিলায় গঠিত? ডেকান ট্র্যাপ এটি কোন শিলায় গঠিত? গ্রানাইট, ব্যাসাল্ট, স্লেট নাকি ডলোমাইট? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ডেকান ট্র্যাপ এটি ব্যাসল্ট শিলায় গঠিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে? Winston Churchill, Ramsay MacDonald, Lord Irwin নাকি ক্রিপস? তো দেখো গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন, সঠিক উত্তর হয়ে যাবে উইনস্টন চার্চিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 28, চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে চেকমেট এই শব্দটি দাবা খেলার সাথে যুক্ত। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটিও কিন্তু অনেকবার পরীক্ষাতে এসেছে। ওকে, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য এই টপিকটি কিন্তু গুরুত্বপূর্ণ যে কোন শব্দ কোন খেলায় যুক্ত। যেমন দেখো মনে রাখবে যে free kick, throw-in, goal line এগুলো হচ্ছে ফুটবল খেলার সাথে যুক্ত। রি এই শব্দটি বাস্কেটবল খেলার সাথে যুক্ত। বাটারফ্লাই এই শব্দটি সাঁতার খেলার সাথে যুক্ত। বিশপ চেকমেট এই শব্দটি দাবা খেলার সাথে যুক্ত। এবং জ্যাব এই প্রশ্ন নিয়ে পরীক্ষাতে আসে, জ্যাব এই শব্দটি বক্সিংয়ের সাথে যুক্ত। ওকে, তো এই হলো বিভিন্ন কিন্তু খেলা সম্পর্কিত শব্দ যেগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 29 নম্বর প্রশ্ন, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? তো দেখো এই যে পরমবীর চক্র এই পুরস্কারটা, এটি হচ্ছে সামরিক ক্ষেত্রে ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার। পরীক্ষাতে প্রশ্ন আসে যে সামরিক ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কারের নাম কি? তো সামরিক ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কারের নাম হবে পরমবীর চক্র। আর যদি বলা হয় অসামরিক ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার কোনটা, সেটা হয়ে যাবে ভারতরত্ন পুরস্কার। ওকে, তাহলে এই প্রথম পরমবীর চক্র কে পেয়েছিল? প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? সঠিক উত্তর হবে সোমনাথ শর্মা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, ভারতীয় গণতন্ত্রের পদ্ধতিটি কি? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় গণতন্ত্রের পদ্ধতিটি কি? বহুদলীয়, সংসদীয়, দ্বিদলীয় নাকি সংসদীয় নাকি রাষ্ট্রপতি প্রধান? তো দেখো আমাদের যে গণতন্ত্রের পদ্ধতি এটা কিন্তু বহু দল আছে, প্রচুর দল আছে। ওকে, তোমরা দেখবে সেন্ট্রালে কংগ্রেস থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে প্রচুর দল আছে, মানে বহুদলীয়। অন্যান্য দেশে আবার দুটো মাত্র খালি পার্টি থাকবে, যেমন আমেরিকাতে শুধুমাত্র দুখানা পার্টি, কিন্তু আমাদের ভারতবর্ষে বহুদলীয় একটা সংবিধান ব্যবস্থা রয়েছে এবং অবশ্যই সংসদীয়, সংসদ মানে পার্লামেন্ট। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেক দিন রাত 9টায় 9 PM তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ করবে, সামনেই কিন্তু ফর্ম ছাড়বে। ওকে, সামনে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে বা প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামীকাল 12ই আগস্ট থেকে শুরু হতে চলেছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ক্লাস করিয়ে দেবো, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং কী কী বিষয় দেখো পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান প্রত্যেকটা বিষয় থাকবে।
গণিত থাকবে, ইংরেজি থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং প্রচুর মক টেস্ট থাকবে। যেমন সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস PDF থাকবে, তেমনিভাবে কিন্তু প্রচুর প্র্যাকটিস সেটও করানো হবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। বর্তমানে কিন্তু অফার দেওয়া হচ্ছে এবং এই অফার সীমিত সময়ের জন্য। এগুলো হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। তো পশ্চিমবঙ্গের সেরা প্রস্তুতি চলছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, আলাদা আলাদা টিচার রয়েছে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা যারা ভর্তি হতে চাও এই নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই কিন্তু আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। প্রত্যেক দিন এই গ্রুপে তোমরা ফ্রি PDF পেয়ে যাবে, বিষয়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাবে, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, এটা কিন্তু একদম ফ্রিতে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ওকে, তো এই হলো আজকে আমাদের তোমাদের আপকামিং WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য GK এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। ধন্যবাদ।